পুরুষদের ক্ষেত্রে রসুন কিন্তু টেস্টোস্টেরন হরমোনটা বৃদ্ধি করতে সহায়তা করে, যার ফলে যৌন আকাঙ্ক্ষা, উত্থানজনিত সমস্যা, এই জাতীয় যৌন রোগ এগুলো থেকে কিন্তু সে প্রোটেক্টেড থাকতে পারে। যাদের ভেতরে অলরেডি রোগ দেখা দিয়েছে তারাও যদি নিয়মিতভাবে রসুন খাওয়া শুরু করে, সেক্ষেত্রে কিন্তু এটা ওষুধের পাশাপাশি খুব ভালো একটা বেনিফিট আপনাকে দিতে পারবে। আপনি জানেন কি যে রসুন আমাদের যৌন জীবনে পুরুষ এবং মহিলা উভয়ের ক্ষেত্রেই অনেক কাজে আসতে পারে। আমি Dr Asif Anowar, পিজি হাসপাতালের রেসিডেন্ট। আজকে আপনাদের সঙ্গে রসুনের উপকারিতা নিয়ে বিস্তারিত কথা বলবো। বিশেষ করে এই রসুনের ভেতরে অ্যালিসিন নামক যে একটি বিশেষ উপকারী রস রয়েছে, যেটি কিন্তু আমাদের শরীরের যে কোনো অঙ্গে রক্ত চলাচল বৃদ্ধির জন্য সহায়তা করে এবং এর পাশাপাশি কিন্তু রসুনের একটা খুবই খুবই শক্তিশালী এবং শরীরের জন্য উপকারী একটা গুণ হচ্ছে এটা একটা অ্যান্টি ইনফ্লামেটরি এজেন্ট হিসেবে কাজ করে। শব্দটা শুনতে কঠিন শোনা গেলেও আসলে এটা আমাদের রক্তনালীর ভেতরে যে সকল প্রদাহ তৈরি হয় আমাদের ডে টু ডে জীবনে চলাচলের পথে অথবা আমাদের খাবার দাবারের বাজে অভ্যাস বা জীবনযাত্রার বাজে অভ্যাসের কারণে, এই প্রদাহগুলোকে নিয়ন্ত্রণ করে, যার ফলে রক্তনালীর ভেতরে ক্ষত সৃষ্টি হতে দেয় না। এবং এটা যে শুধুমাত্রই আমাদের গোপনাঙ্গের রক্তনালীর কথা আমি বলছি বিষয়টি এমন নয়, এটি আমাদের ব্রেনের রক্তনালী, হার্টের রক্তনালী সবগুলোর জন্যই কিন্তু উপকারী। পুরুষদের ক্ষেত্রে বিশেষ করে এই রসুন কিন্তু টেস্টোস্টেরন হরমোনটা বৃদ্ধি করতে সহায়তা করে, যার ফলে যৌন আকাঙ্ক্ষা, উত্থানজনিত সমস্যা, এই জাতীয় যাবতীয় প্রকার যে যৌন রোগ এগুলো থেকে কিন্তু সে প্রোটেক্টেড থাকতে পারে। এবং সুস্থ মানুষ বলেই কথা নয়, যাদের ভেতরে অলরেডি রোগ দেখা দিয়েছে তারাও যদি নিয়মিতভাবে রসুন খাওয়া শুরু করে, সেক্ষেত্রে কিন্তু এটা ওষুধের পাশাপাশি খুব ভালো একটা বেনিফিট আপনাকে দিতে পারবে। এবং পুরুষদের পাশাপাশি মহিলাদের ক্ষেত্রেও দেখা গেছে যে তাদের যে ভঙ্গকুর বা ক্লাইটোরিস বলি আমরা, এখানে কিন্তু রক্ত চলাচলের পরিমাণটা বৃদ্ধি করতে রসুন সহায়ক এবং হরমোনের ব্যালেন্সের জন্য তো অবশ্যই কাজ করে, যার ফলে মেয়েদের ক্ষেত্রে রসুন গ্রহণের কারণে তাদের সহবাসের যে তৃপ্তি বা সুখ, এটা কিন্তু অনুভবটা স্বাভাবিকের চাইতে আরও একটু বেশি হবে। রসুন খাওয়ার সঠিক নিয়মটা কি, এটা আসলে কোনো রকম বাধা ধরা বা একদম অ্যাকুরেট বা এক্স্যাক্ট কিছু নয়। আপনি আপনার রুচি অনুযায়ী, আপনার পেটের স্বাস্থ্য অনুযায়ী এই রসুনটাকে খেতে পারেন। এটাকে আপনি চাইলে ডালের ভেতরে দিয়ে সিদ্ধ করে খেতে পারেন, অথবা হালকা অলিভ অয়েলে ভেজে সেটাকেও কিন্তু আপনি খেতে পারেন। আর যাদের ক্ষেত্রে রুচির সমস্যা নেই তারা কিন্তু কাঁচা রসুনের 2টি কোয়া সকালে খালি পেটে চিবিয়ে খেতে পারেন।
এটা মধুর সাথে অথবা মধু ব্যতীত, যেভাবে আপনার কাছে ভালো লাগে। যদি এই রসুন খাওয়ার পরিমাণ বেশি হয়ে যায়, অর্থাৎ উপকার আছে মনে করে আপনি যদি প্রয়োজনের থেকে বেশি খেয়ে ফেলেন, সেক্ষেত্রে এটা আমাদের পাকস্থলীর যে মিউকাস লেয়ার আছে সেখানে কিন্তু বিভিন্ন রকম ইরিটেশন করতে পারে, যার ফলে বমি, বমি ভাব, গ্যাসের সমস্যা, পেটের আলসার এই জাতীয় প্রবলেম কিন্তু তৈরি হতে পারে। সেক্ষেত্রে অবশ্যই পরিমিত পরিমাণে রসুন গ্রহণ করাটা কিন্তু জরুরি। যদি আপনি প্রয়োজন মনে করেন সেক্ষেত্রে কিন্তু একজন ডায়েটিশিয়ানের সঙ্গেও আপনি কথা বলে নিতে পারেন। এবং বিশেষ একটি গ্রুপ যাদের ক্ষেত্রে রসুন খাবার আগে ডাক্তারের পরামর্শ নিতে হবে, সেটা হচ্ছে যারা রক্ত পাতলা করবার ঔষধ খায়। যদি আপনি রক্ত পাতলা করবার ওষুধ এবং রসুন দুইটা একসাথে খান, সেক্ষেত্রে রিয়াকশন হবার চান্স থাকে, এজন্য অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নেওয়াটা কিন্তু জরুরি। তো আশা করছি আজকের ভিডিও থেকে রসুন পুরুষ এবং মহিলা উভয়ের ক্ষেত্রে কিভাবে উপকার করতে পারে, এর ভেতরে কি গুণাগুণ রয়েছে এবং কিভাবে খেতে হবে, কাদের ক্ষেত্রে খাবার জন্য বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে, এই বিষয়ে বিস্তারিত আপনি জানতে পেরেছেন। ভিডিওটি শেয়ার করে অবশ্যই আপনার দোস্ত বন্ধুদের কাছে পৌঁছে দিবেন, যেন তারাও সচেতন হতে পারে। আল্লাহ হাফেজ।